হোয়াটসঅ্যাপ মেসেজে কেউ যখন কোনো ভিডিও, ফটো আর ডকুমেন্ট যখন পাঠায়, ওইটা গ্যালারিতে শো হচ্ছে না। এই প্রবলেম আপনি কীভাবে সলভ করবেন? বন্ধুরা, আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে কথা বলেন या কারোর সঙ্গে চ্যাট করেন, আর ওর মধ্যে কেউ যখনই ফটো এবং ভিডিও, অডিও যে কোনো কোনো মিডিয়া সেন্ড করে, তারপর কি হয়, ওইটা গ্যালারিতে শো হচ্ছে না। তো এই প্রবলেমটা আপনি কীভাবে সলভ করবেন আজকের ভিডিও আমি বলবো। কীরকম ওই সেটিংটা করে রাখবেন, যার পর আর যখন চাইবেন তখন কেউ যদি কিছু সেন্ড করে ওটা অটোমেটিক গ্যালারিতে শো করে যাবে। তো এই প্রবলেম আপনাকে একটি সেটিং চেক করতে হবে। চেক করার পর আপনিও এই সেটিংটা ফিক্স করতে পারবেন এবং জানতে পারবেন, কিছু শিখতে পারবেন। তো এই জন্য ভিডিওটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে যে বেল আইকনটি আছে ওইটাকে ক্লিক করে অলে রাখবেন, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো আপনাদের পাশে চলে যাবে। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। তো यहाँ पे এখানে আপনি দেখতে পাচ্ছেন কি এটা একটা চ্যাট, আর আপনাকে প্রথমে কিছু সেটিং চেক করতে হবে যে এই কারণে আপনার হতে পারে কি গ্যালারিতে যার যে কোনো মিডিয়া শো হচ্ছে না, ডাউনলোড হচ্ছে না গ্যালারিতে। তো সবার প্রথমে আপনি কী করবেন, হোয়াটসঅ্যাপটিকে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে, ঠিক আছে। তারপরে আপনি কী করবেন, সবার প্রথমে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে সেটিং অপশান দেখতে পাচ্ছেন, সেটিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। তারপর আমি আপনি কী করবেন, একটু নিচে আসবেন, এসে আপনি কী করবেন, এখানে চ্যাটস অপশানে একটি পেয়ে যাবেন। তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া ভিজিবিলিটি বলে একটি অপশান আছে। এইটা এইটা যদি অফ আছে তারপর কী হবে, গ্যালারিতে শো হবে না। আর এইটা আপনি অন করে রাখবেন। এর কারণে আপনার গ্যালারিতে যে কোনো যে কোনো মিডিয়া আসার পর ওইটা গ্যালারিতে শো করবে এবং গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এইটা প্রথমে চেক করতে হবে। তারপর যদি আপনি সবারই সবাই কেউ কোনো পাঠানোর পরে অটোমেটিক গ্যালারিতে শো হচ্ছে, কিন্তু একজন বান্দা যদি পাঠায়, একজন ব্যক্তি যদি পাঠায়, ওইটা শো হচ্ছে না। তো ওই কারণে আপনি কী করবেন, ওনার যে যার প্রোফাইলে যেই যেই ফটো এবং ভিডিওটি পাঠিয়েছে আর ওইটা শো হচ্ছে না, তো ওর প্রোফাইলে যেতে হবে। গিয়ে এখানে আপনি ক্লিক করবেন ওনার প্রোফাইলের ওপর। তারপর আপনি একটু স্ক্রল করে নেবেন। স্ক্রল করে একদম নিচে আসবেন। নিচে আসার পর একটি অপশান দেখতে পেয়ে যাবেন, মিডিয়া ভিজিবিলিটি বলে এখানেও একটি অপশান দেখতে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি ক্লিক করে এখানে যদি বাই ডিফল্ট নো থাকে তো আপনি বাই ডিফল্ট ইয়েস করে দেবেন, এরকম ইয়েস করে ওকে ক্লিক করে দেবে। তারপর যখনই কিনা পাঠাবে তো অটোমেটিক আপনার গ্যালারিতে শো করবে। তারপরেও যদি না শো করে তারপর আপনি কি করবেন, এইটা আপনার একদম হান্ড্রেড পারসেন্ট কাজে আসবে। দেখুন কি করবেন, আপনি চাহে ও ফটো সেন্ড করেছেন, চাহে ও কোনো ডকুমেন্ট শো করেছে, তারপরে কী করতে হবে, এরকম ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর এখানে থ্রি ডট আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এখানে শেয়ার অপশান দেখতে পেয়ে যাবেন। তো শেয়ার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো আপনাকে কী করতে হবে, এখানে ডাউনলোড দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডের ওপরে ক্লিক করে দিতে হবে। এখানে যে কোনো ফাইলের অপশান একটা থাকবে এবং ডাউনলোড বলে একটি অপশান থাকবে, নয়তো ফাইল ম্যানেজার এরকম একটি অপশান আসবে। তারপর কী করবে, এইখানে ক্লিক করে দেবে। তারপর কী হবে, এটা শো হয়ে যাবে। একদম হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ করবে। এর জন্য আপনি যে কোনো মিডিয়াতে যেটা আপনি নিয়ে যেতে চান, সিম্পল থ্রি ডটে ক্লিক করে শেয়ার এখানে ক্লিক করবে, তারপরে এখানে ডাউনলোড অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর অটোমেটিক আপনার গ্যালারিতে শো করে যাবে এই ডাউনলোড অপশানটি। আপনি দেখে রাখুন, এখানে যখনই ক্লিক করবেন অটোমেটিক এখানে দেখছেন ডাউনলোড হয়ে গেছে, সেভ হয়ে গেছে। তো তারপর আপনি যখনই গ্যালারিতে যাবেন এটা সবার উপরে শো করে যাবে। I hope কি আপনার ভিডিওটি পছন্দ হয়েছে। ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।